সবাই তো খাইলো, আমি বাদ রয়ে গিয়েছিলাম, এই জন্য পুট করে ছুটে গিয়েছিলাম আমাদের সে ভাইরাল হোটেল। বলেন তো নামটা কি? আমরা সবাই জানি মিজান ভাইয়ের ভাইরাল হোটেল। তো মিরপুরে গিয়েছিলাম কাজে, মিরপুর থেকে ফেরার সময়ে মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে একবেলা খেয়ে আসলাম। মনের আশাটাও পূরণ হলো। সব সময় দেখে আসছি সরাসরি, কিন্তু ওনাকে পাইনি। কিন্তু ওনার দুইটি ডেকসিতে রান্না হচ্ছে, শর্ট পড়েছিল ছোট একটি পাতিল থেকে সবাইকে দেওয়া হচ্ছে। দারুণ পরিবেশ, আহ খেয়েও সুন্দর স্বাদ লেগেছে, অসাধারণ। আহ কোনো দিক থেকে কমতি নাই, খুবই চমৎকার ওনার পরিবেশ। এখানে গরিব দেখি সবাই খাচ্ছে। মানে প্রাইজের মধ্যে খুব ভালো খাবার, আমি অনেক ভালো বলবো। আনলিমিটেড ভাত, ঝোল, যে যতক্ষণ পারে। আমি নিজেও দেখা যায় দুই তিন প্লেট ভাত নিয়েছি, অসাধারণ। এরকম সব জায়গায় প্রতিদ্বন্দ্বিতামূলক ব্যবসা হলে জনগণ কম প্রাইজে খেতে পারবে, এটা খুবই ভালো লক্ষণ। শুভকামনা ভাই, এগিয়ে যাক। আপনারা যারা যান নাই একবার খেয়ে আসবেন।